ভালোবাসা দিবসে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত গৃহবধূর নাম আমিনাহার খাতুন, বয়স কুড়ি বছর। ঘটনাটি ঘটেছে শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুনীর পয়লাঘেরি এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার সকালে নিজের ঘরের ভেতর ঝুলন্ত অবস্থায় দেখতে পায় আমিনাহারকে। ঘটনার আগের দিন মৃতার ভাই মৃতার বাড়িতে গিয়েছিল। ঘটনার দিন মৃতার ভাই মৃতার বাড়িতে ছিল, মৃতার স্বামী বাড়িতে ছিলেন না। গত প্রায় দু মাস মৃতার স্বামী ভিন রাজ্যে কাজে ছিল। ঘটনার দিনই তার বাড়িতে ফেরার কথা ছিল, কিন্তু বাড়ি ফেরার আগে সবকিছু শেষ। আমিনাহারকে ঝুলন্ত অবস্থায় দেখে চিৎকার শুরু করে পরিবারের লোকজন। চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে আমিনাহারকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাকদ্বীপের মর্গে পাঠায়। এরপর মৃতার বাবার বাড়ির লোকজন গিয়ে শ্বশুরবাড়ির সামনে বিক্ষোভ দেখাতে থাকে। বাবার বাড়ির লোকজন পৌঁছানোর আগে দেহ খুলে নিয়ে মর্গে পাঠিয়ে দেওয়ার অভিযোগ তুলে বাগডাঙ্গা খাসমহল মাঠে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। প্রায় আধ ঘন্টা বিক্ষোভ চলার পরে বিক্ষোভ উঠে যায়। তবে এই ঘটনায় সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি মৃতার শ্বশুর। এই ঘটনায় আত্মহত্যার প্ররোচনা দেওয়া হয়েছে এমনটাই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় অভিযোগ জানিয়েছে মৃতার বাবার বাড়ির পক্ষ থেকে। শ্বশুর শাশুড়ির স্বামীর বিরুদ্ধে এই অভিযোগ করা হয়েছে। পণের দাবিতে এই আত্মহত্যার প্ররোচনা দেওয়া হয়েছে বলে অভিযোগ। মৃতার ভাই জানান, ঘটনার আগের দিন দিদির বাড়ির কেউ তার সাথে কথা বলেনি দিদি ছাড়া। মৃতার বাবার বাড়ির লোকেরা আরও অভিযোগ, মরে যাওয়ার খবর তাদের দেওয়া হয়নি। দোষীদের চরম শাস্তির দাবি করেছে বাবার বাড়ির লোকজন। উল্লেখ্য, গত প্রায় আট মাস আগে মৌসুনী গ্রাম পঞ্চায়েতের বালিয়ারা বাসিন্দা আমিনাহার খাতুনের সাথে মৌসুনীর পয়লাঘেরির বাসিন্দা নূর মোহাম্মদ খানের সাথে দেখাশোনা করে বিয়ে হয়। আমিনাহার প্রায় তিন মাস অন্তঃসত্ত্বা ছিল। এই ঘটনায় মৃতার শ্বশুর শেখ কাদেরকে পুলিশ আটক করেছে। তবে ঠিক কী কারণে এই আত্মহত্যা করেছে তার তদন্ত শুরু করেছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। তবে গত কয়েকদিন একই গ্রাম পঞ্চায়েতে তিনটি আত্মহত্যার ঘটনা ভাবিয়ে তুলছে এলাকাবাসীকে।
কাল থেকে এসেছি। হ্যাঁ, আমার সাথে কেউ কথা বলে না, আমার দিদি ছাড়া আমার সাথে কেউ কথা বলে না। আমার সনবাবু বলতেছে এ নাকি তুই এ কাজ করতে কার কাজ করি না ওখানে, আমি করি না। এই ছাড়া আর কোনো কথা কয়নি আমার সাথে, এ- এখনো পর্যন্ত কেউ কথা বলেনি।
কোনো কি ঝামেলা টামেলা হয়েছিল?
ঝগড়া টগড়া আমি যখন না আসি তাই ঝগড়া আমি দেখিনি।
তার আগে কোনো কিছু হতে পারে, তাই তো?
হ্যাঁ, আগে হতে পারে।
হতে পারে। তো ক- কখন দেখেছো দিদি এরকম করেছে? কখন দেখেছো?
হ্যাঁ,
দিদি এরকম করেছে কখন দেখেছো?
আমি দেখেছি সকালবেলা।
বললা কি মনে হচ্ছিল?
সকালবেলা।
বাড়িতে ঝগড়া হয়েছিল?
ঝগড়া আগে হয়েছিল এরকম মনে হচ্ছে। দিদির সঙ্গে কেউ কথা বলেনি?
আগে হয়েছিল। না, আমার সাথে আমার দিদি ছাড়া আমার সাথে আর কেউ কথা বলে না।
দিদির সঙ্গে বাড়ির বাড়ির লোক কথা বলেনি?
না, আমার সাথে কথা বলে।
জামাইবাবু কোথায়?
জামাইবাবু কেরল থেকে এসছে, তাই এখনো দেখা পায়নি দুর্গাপুরে।
বাড়ি জামাইবাবু কি আস- আজকে আসার কথা ছিল?
হ্যাঁ, চলে এসছে।
আজকে আসার কথা ছিল, তাই তো?
হুম।
বা দিদি বাড়িতে কে কে থাকে? কে?
দিদি থাকে আর ইয়ে সোনবাবু থাকে আর সোনমা থাকে আর কে আর ইয়ে দিদি দিদি নন্দ আরও ছিল।
তোমার নাম?
সে গানি সিদ্ধ।
তুমি কবে গেছিলে?
এই কালকে দুপুরবেলা।
কি হয়েছে না আছে আমরা কি করে বুঝবো? আমরা তো এসেই তো দেখতেই পাইনি, তুলে নিয়ে চলে গেল বাবার বাড়িতে।
কি শুনেছিলেন? কি
আমরা কিছু শুনতেও তো পাইনি।
এসে কি দেখেছেন?
এসে দেখছি শুধু ইয়ে পেপারটা খুলে আমাদেরকে দেখিয়ে দিয়েছে।
এই ছেলেটাকে জিজ্ঞেস করুন, এই ছেলেটা যেখানে ছিল।
আমি আমি যে কাল থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম জান্নে গাবি।